জিরো পয়েন্ট সিক্স দিয়ে জুম করছি, ওই কেলা গেছেন না, ওই একবার এই টাইম লইস ক্যামেরায়।
হুম, কি করো তোমরা?
এদিকে তারপরে এই কথা।
ও মানে গাছ থেকে তাল পরে, মানে এর অপেক্ষা আছো? ও আচ্ছা, মানে পাকা তাল পরে এগুলো নেবা। বাবারে, এই ব্রিজ ভেঙেই তো মনে হয় যে মানুষ পড়ে মারা গেছিল না? খেলতে চাও? দুপুরে খাইছো? কি দিয়ে ভাত খাইলা? কি মাছ? পাঙ্গাস মাছ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু ঘুরতে বের হওয়া, দেখি গন্তব্যহীন ছুটে চলা, কোথায় কত দূর যেতে পারি আর এই রাস্তার কোথায় শেষ হয়। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর জায়গা। জায়গাটা খুবই সুন্দর ছিল। আজকে ঘোরার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাই ছিল এটা।
দুই দিকে রাস্তা গেছে, আমি কোন দিকে যাবো? অন্যদিকে তো চিনি না।
দেখি আল্লাহ ভরসা, এদিকে যাই, কি হয় তারপর দেখা যাবে কি হয়।
এদিকে মারা গেলে সাইকেল।
ওরা সাইকেল ধুইতেছে। আসলে গাড়ি আর নারী দুইটাই যত্নের সুন্দর, বুঝছেন সবাই। নারী আর গাড়ি আপনি যতই যত্ন করবেন, ভালো রাখার চেষ্টা করবেন, ততই ভালো থাকবে।
তবে গ্রামীণ যে পরিবেশটা, ও তোমরা কোথায় যাচ্ছ? খেলতে চাও? দুপুরে খাইছো? কি দিয়ে ভাত খাইলা? কি মাছ? পাঙ্গাস মাছ। তোমার নাম কি? মশুর। তোমার নাম কি? ও আচ্ছা, তোমরা দুই ভাই? তাহলে কি হয় তোমার?
আমার মামার পোলা।
তাই, তাহলে তো মামা তো ভাই না? ও আচ্ছা আচ্ছা, তোমাদের বাসায় বেড়াইতে আসছে না তুমি আসছো বেড়াইতে?
না, যা কাছে কাছে।
মানে কাছাকাছি। কোন ক্লাসে পড়ো তুমি? Class three. তুমি তুমি পড়ো না
আমি পড়ি
কেন? পড়ালেখা করবো না?
পড়ি না, আব্বাই ওই পাড়াই না।
ও এখন আব্বাই পাঠায় নাই?
পড়তে পারি।
তা তুমি তুমি কি তুমি বলো না যে আমার স্কুলে পাঠাও?
হ্যাঁ বলি, কয়দিন ধরে পড়ি, হ্যাঁ আব্বাই পাঠায়।
তাই এখন দুই ভাই মিললে কি খেলতে যাইতেছো? কোথায় খেলবা? ওই যে ওইখানে একটা মাঠ দেখে আসলাম।
হয় পুরান বাড়ি।
ফুটবল খেলবা না ক্রিকেট? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা। হুম, আসসালামু আলাইকুম। এই যে এখান থেকে কি বাইক নিয়ে যাওয়া যায়? হ্যাঁ, এই এদিক থেকে কই যাওয়া যাবে?
যাইবেন কই?
আমরা আসছি গাজীপুর থেকে, মানে ঘুরতে।
গাজীপুরে যাওয়া যাইবে, ইতে যাইবে ওই নোমরাটের দিকে।
ও আচ্ছা, এখান থেকে ডান দিকে যেতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তিনটে মোড়
আচ্ছা, ভয়াবহ অনেক। হ্যাঁ
উত্তরে হেরবেন, ওদিক গেলে উত্তরে, উত্তরের রোড, পাকা পাকা রোড।
এদিকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জ্যাম সাঁকো, আল্লাহ আল্লাহ, ভয়াবহ ব্রিজ। এই ব্রিজ ভেঙেই তো মনে হয় যে মানুষ পড়ে মারা গেছিল না নাকি? এই ব্রিজ ভেঙে পড়ি তো, এই সেই ব্রিজ, আমার তো মনে হয় এটাই বলে। কি অবস্থা, তোমরা কেমন আছো সবাই?
দেখো ভাই,
কুত্তা খাও না।
কি করো তোমরা? কুত্তার সাথে খেলা করো?
এদিকে তারপরে এই কথা।
ও মানে গাছ থেকে তাল পরে, মানে এর অপেক্ষা আছো?
জি।
ও আচ্ছা, মানে পাকা তাল পরে এগুলো নেবা, ভালো। দুপুরে খাইছো তোমরা?
না খাইনি।
তাই তাল দিয়ে কি করবো তোমরা?
তাল দিয়ে বেশি খাই।
ও আচ্ছা, এখন রেখে দেবো, পরে বিচি হবে তখন খাবা।
জি।
ও ভালো ভালো। তাল তো বিক্রিও করা যায়, করা যায় না? পাকা তাল বিক্রি করে না? পিঠা খাওয়া যায় না এগুলো দিয়ে? তাল দিয়ে তো পিঠাও খায়।
হুম। সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। বাহ, মানে তাল পড়বে,
এই ডাল নেবে, এই
ওই তাল আর কি নেবে, এই জন্য অপেক্ষা করতেছে যে কখন তাল পরে আর কে নেবে, কার আগে কে নিতে পারে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? তাল পড়ার অপেক্ষায় আছে। যাক ভালো,
আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন এবং লাইক কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন।
মজা লাগলো।
আল্লাহ হাফেজ।